বিয়ের প্রায় 5 বছর পর মা হচ্ছেন অভিনেত্রী দীপিকা পাড়ুকোন। 2017 সাল থেকে নিয়মিত মেট গালার অংশ ছিলেন তিনি, কিন্তু চলতি বছর দেখা মেলেনি নায়িকার। অন্তঃসত্ত্বা অবস্থায় শুটিং চালিয়ে যাচ্ছেন দীপিকা। রোহিত শেট্টির পরিচালনায় সিংহাম 3 ছবি শুটিং করছেন। মা হবার আগে দীপিকা তার সমস্ত অসমাপ্ত প্রজেক্ট সম্পূর্ণ করতে চান, কারণ তিনি সন্তানের জন্মের পর কাজ থেকে একটা ছোট্ট বিরতি নেবেন। চলতি বছর সেপ্টেম্বরে প্রথম সন্তানের জন্ম দেবেন দীপিকা। যত সময় গড়াচ্ছে নিজেকে গ্ল্যামার জগৎ থেকে দূরে সরিয়ে নিচ্ছেন তিনি। এই বছর বিশ্বের মর্যাদাপূর্ণ ফ্যাশন ইভেন্ট মেট গালায় অংশ নেননি তিনি। অজানা জায়গায় ছুটি উদযাপন করছেন। এরই মধ্যে দীপিকার একটি ছবি ভাইরাল হয়েছে, যেখানে প্রথমবার তার বেবি বাম্প স্পষ্টভাবে দেখা যাচ্ছে, যা দেখে মুগ্ধ সকলেই। ছবিতে দীপিকা ও রণবীরকে একটি প্রমোদ তরীতে দেখা যাচ্ছে। বাদামি রঙের লং টি শার্ট রয়েছে অভিনেত্রী পরনে, যা অন্তঃসত্ত্বা অবস্থায় পরার জন্য একদম আদর্শ। তার বেবি বাম্প স্পষ্ট দেখা যাচ্ছে। দীপিকার পেছনেই রয়েছে রণবীর সিং। সাদা টি শার্ট ও প্যান্ট পরেছেন অভিনেতা। ভিডিও প্রকাশ্যে আসতেই নেটিজেনদের একাংশের প্রশ্ন, রণবীরের সঙ্গে বেবিমুন পালন করবেন বলে কি মেট গালায় যাননি দীপিকা? গর্ভাবস্থার কারণে দীপিকার এবছর মেট গালায় অংশ হতে পারেননি। 2017 সালে এই ফ্যাশন ইভেন্টে আত্মপ্রকাশ করেছিলেন দীপিকা। 2018 এবং 2019 সালেও দেখা গিয়েছিল এই ইভেন্টে যোগ দিতে। দীপিকার মতো প্রিয়াঙ্কা চোপড়াও এবছর এই অনুষ্ঠানে যোগ দিচ্ছেন না। তবে শাড়ি পরে ভারতীয় সংস্কৃতি তুলে ধরেছেন আলিয়া ভাট। লেডি সিংহাম ওরফে দীপিকা পাড়ুকোন আজ বলিউডের সেই উচ্চতায় রয়েছেন যেখানে পৌঁছানোর জন্য প্রতিটা অভিনেত্রী একদিন স্বপ্ন দেখেন। বর্তমানে অন্তঃসত্ত্বা অভিনেত্রী। সেপ্টেম্বরে আসছে পরিবারে নতুন অতিথি। অন্তঃসত্ত্বা অবস্থায় শুটিং চালিয়ে যাচ্ছেন দীপিকা। এই ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করছেন অজয় দেবগন। পাশাপাশি অন্যান্য গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন রণবীর সিং, অক্ষয় কুমার এবং করিনা কাপুর খান। রোহিত শেট্টি জানিয়েছেন, এই ছবিতে দীপিকা নায়কদের মধ্যে একজন। তার গল্পই ছবির মূল প্রেক্ষাপট হয়ে দাঁড়াবে। আগে সিংহাম ছবি দুটির সঙ্গে এই ছবির কিছুটা ফারাক রয়েছে। সিংহাম 3 ছবিতে আরও নতুন চরিত্রের সঙ্গে দর্শকদের পরিচয় করাবেন রোহিত শেট্টি। সেই নতুন চরিত্রের গল্প বলবেন এই ছবিতে।